بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিনই ভাই এবং আমার স্নেহের শাগরেদ বলা যায়, উনি প্রশ্ন করেছেন সৌদি থেকে যে salat কে তাকরার করা অর্থাৎ দরুদকে বারবার পড়া যায় কিনা তাশাহুদের মধ্যে। তো বারবার করে দরুদ পড়ার বিষয়ে কিছু পাওয়া যায় না, অতএব এটা না পড়াই উচিত, একবার পড়াই যথেষ্ট ইনশাআল্লাহ, এবং এটাই সুন্নাত সম্মত হবে। কারণ যত হাদিস এসেছে সব ক্ষেত্রেই তিনবারের কথা বলা হয়নি বা দুইবারের কথা বলা হয়নি, বরং একবারের কথাই বলা হয়েছে, অর্থাৎ কথার ভঙ্গিমায় বোঝা যায় যে একবারই। তো এটাই হলো সুন্নাত সম্মত। যদি কারোর কোনো জায়গায় তারাদ্দুদ থাকে যে ওটা পড়লো কিনা বা উচ্চারণ সঠিক হলো কিনা, তাহলে আবার সে পড়তে পারে ওটা ওই স্থানটুকু যেখানে একটু সংশয় হয়েছে। তাছাড়া দরুদকে বারবার পড়া উচিত নয়। ওনার আরেকটি প্রশ্ন ছিল যে উভয় বৈঠকে কি দরুদ পড়াটা ওয়াজিব, এবং উনি শুনেছেন এর আগে যে দরুদ পড়াটা সুন্নাতসম্মত, দরুদ পড়াটা সুন্নাতসম্মত উভয় তাশাহুদে। তো এ বিষয়ে বিশেষ করে আমার মতামত জানতে চেয়েছেন। তো আমি নগণ্য, আমি আর আমার কি মতামত বলবো, আমি শুধু koran হাদিসের ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ, এবং প্রখ্যাত ওলামায়ে দ্বীনের ফায়সালা সেটাও বলার চেষ্টা করব। কারণ কোনো কোনো মনীষী বলেছেন, মান লাম ইয়ারিফ খিলাফ আল উলামা লাম ইয়াশিম্মা রায়হাতাল ইলম, যে ব্যক্তি ওলামায়ে দ্বীনের ইখতিলাফ সম্পর্কে অবগত নয় মাসালার ব্যাপারে, সে এলেমের গন্ধটুকু পায়নি। তার মানে এটা একটা জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। হাদিস ইত্যাদির ব্যাখ্যায় ওলামায়ে দ্বীনের বুঝ এটা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। অতএব আমাদের কোনো জিনিস সঠিকভাবে বুঝতে হলে, ব্যাখ্যা সহকারে বুঝতে হলে অবশ্যই কোন হাদিসকে কে কীভাবে বুঝেছেন এটা বোঝানোর চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে, এবং যেটা সব থেকে আকরাব এর হকের অনুকূল যাদের কথাটা এবং ব্যাখ্যার সাথে সরাসরি মিলে সরাসরি সম্পর্ক হয় koran হাদিসের সাথে, সে ব্যাখ্যাটাকে গ্রহণ করতে হবে। তো যা হোক, উভয় বৈঠকে দরুদ পড়াটা এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহে এটাকে সুন্নাহ বলেছেন, অর্থাৎ এটা পড়াটা উত্তম কাজ, সুন্নতি কাজ। পক্ষান্তরে অন্যান্য ওলামায়ে দ্বীন, এই উম্মতের বেশিরভাগ ওলামায়ে দ্বীন তারা বলেন যে এটা লা ইউশরা, এটা মাশরু নয়, মানে পড়া বিধিসম্মত নয়। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহে যে সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন সেটাই সঠিক এবং দলিল অনুকূল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা ইযা নাহনু সাল্লাইনা আলাইকা ফি সালাতিনা। তারা জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূলুল্লাহ, হে allah রাসূল, আমরা জানতে পেরেছি কিভাবে আপনার ওপর সালাম প্রেরণ করব। মানে তার সাথে শেখানো হয়েছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তো এদিকে ইশারা করেছেন যে আলেমনা কাইফা নুসাল্লিমু আলাইকা, আমরা তো জানতে পেরেছি কিভাবে আপনার উপর সালাম প্রেরণ করব। ফাকাইফা নুসাল্লি আলাইকা ইযা নাহনু সাল্লাইনা আলাইকা ফি সালাতিনা, তো আমরা কিভাবে আপনার উপর salat প্রেরণ করব, অর্থাৎ দরুদ পাঠ করব যখন আমরা নামাজ পড়ব ওই সময়ে আমাদের সালাতের মধ্যে কিভাবে আপনার উপর দরুদ পাঠ করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৌলু আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ইলা আখির তাশাহুদ ইলা আখির সালাত ইব্রাহিমিয়্যা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলবে আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে যে দরুদটা আমরা পড়ে থাকি, তো এটাই হলো প্রত্যেক সালামের পর salat প্রেরণ করার বিধিবদ্ধ হওয়ার দলিল, salat প্রেরণ বিধিবদ্ধ হওয়ার দলিল। তবে এটা ওয়াজিব নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পড়তে বলেছেন। এ নির্দেশটা ওয়াজিবের ওপর প্রযোজ্য নয়, এজন্যে যে এখানে তারা কাইফিয়াত জানতে চেয়েছিলেন যে কিভাবে আমরা salat প্রেরণ করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সালাতের ধরনটা শিখিয়ে দিয়েছিলেন মাত্র, কিন্তু এইভাবে পড়তে হবে এই স্থানে তাদেরকে এইভাবে বাধ্য করে দেননি। এটাই বুঝেছেন অন্যান্য ওলামায়ে দ্বীন, যেমন ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি এটাই বলেছেন যে কাইফিয়াতটা জানানোর উদ্দেশ্য ছিল, তাই তিনি বলেছেন তোমরা এইভাবে বলবে আল্লাহুম্মা সাল্লি আলা muhammad, মানে সালাতের অবস্থায় দরুদ পড়ার কাইফিয়াত পদ্ধতি বলে দিয়েছেন। এবং জমহুর ওলামায়ে দ্বীন তারা যে বলেন যে না, প্রথম বৈঠকে salat অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া এটা সুন্নাত, ওয়াজিব কোনো কিছুই নয়। তারা দলিল হিসেবে পেশ করে থাকেন ইবনে মাসউদের হাদিস, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাশাহুদের বর্ণনা দিতে গিয়ে বলেন, সুম্মা ইন কানা ফি ওয়াসাতিস সালাতি নাহাদা হিনা ইয়াফরুগু মিন তাশাহুদিহি, অতঃপর তিনি যদি সালাতের মধ্যভাগে থাকতেন তাহলে উঠে দাঁড়িয়ে যেতেন যখন তিনি তাশাহুদ থেকে ফারেক হতেন। ওয়া ইন কানা ফি আখিরিহা, আর যদি তিনি তার শেষে থাকতেন অর্থাৎ সালাতের শেষের দিকে থাকতেন তাহলে দা বাদা তাশাহুদিহি, তাহলে তাশাহুদ পড়ার পর তিনি দোয়া করতেন, বিমা শাহ allah আইয়া দোয়া, allah যেভাবে তার দোয়া করা চাইতেন সেভাবে দোয়া করতেন। সুম্মা ইউসাল্লিমু, এরপরে সালাম ফিরতেন। তো জমহুর ওলামায়ে দিন বলেন যে এখানে ইবনে মাসউদ সালাতের কথা উল্লেখ করেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পাঠ করতেন, সালাত পাঠ করতেন তাশাহুদের পর, প্রথম তাশাহুদের পর। অতএব এই সালাত বিধি সম্মত নয়, এভাবে জমহুর ওলামা দিন বলেছেন। তবে ইমাম শাফি সহ অন্যান্য ওলামা দিন যারা এই তাশাহুদের সালাতের পক্ষে গিয়েছেন তারা দলিল হিসেবে উল্লেখ করেছেন। প্রথমে যেটা উল্লেখ করা হলো এই দলিলটিকে ইমাম ইবনে খুজাইমা উল্লেখ করেছেন, পূর্বের দলিলটি হাদিস নম্বর 711, তার থেকে ইবনে হিব্বান বর্ণনা করেছেন। হাদিস নম্বর 1959 ইমাম হাকিম বর্ণনা করেছেন, বাইহাকি বর্ণনা করেছেন পূর্বের হাদিসটাকে, যেখানে সাহাবা একরাম জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সালাম জানতে পেরেছি, আপনার উপর পড়ার পদ্ধতি, সালাম পড়ার পদ্ধতি জানতে পেরেছি, কিভাবে সালাত প্রেরণ করবো আপনার উপরে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো তার কথাটা আম, মানে যেখানে সালাম সেখানেই সালাত হবে। আর এই সিস্টেমটা allah শিখিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ইমানদারগণ তোমরা তার উপরে সালাত প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো। অতএব সালাম যেখানে সালাত সেখানে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যে সালামের পর যে সালাত শিখালেন, এই সালাত প্রথম তাশাহুদের সালামও হতে পারে এবং পরও হতে পারে, অর্থাৎ বিষয়টি ব্যাপক। তাছাড়াও আরও একখানা বিরল হাদিস পাওয়া যায় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ওপর নিজে সালাত প্রেরণ করেছেন প্রথম বৈঠকে। শুধু তাই নয়, তিনি দোয়াও করেছেন। এই হাদিসটি নাসাই শরীফে পাবেন। হাদিসে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত পড়তেন এবং এর মাঝে বসতেন না, একমাত্র অষ্টম রাকাতে গিয়ে বসতেন। এরপর কি বলা আছে? ওয়াহমাদুল্লাহ ওয়া ইউসাল্লি আলা নবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ বাইনাহুন্না ওয়া লা ইউসাল্লিমু তাসলিমান সুম্মা ইউসাল্লি তাসিআতা ওয়া ইয়াকউদু ওয়া যাকারা কালিমাতান নাহওয়াহু ওয়া ইয়াহমাদুল্লাহ ওয়া ইউসাল্লি আলা নবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ সুম্মা ইউসাল্লিমু তাসলিমান ইউসমিউনা। তো যা হোক, এই হাদিসের ভিতরে যেখানে আমরা আমাদের দলিল পাইতেছি সেটা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত পড়তেন, মাঝে বসতেন না, একমাত্র অষ্টম রাকাতের মাথায় গিয়ে বসতেন। ওয়াহমাদুল্লাহ ওয়া ইউসাল্লি আলা নবিহি, এবং তিনি সেখানে হামদ করতেন, অর্থাৎ আল্লাহর প্রশংসা করতেন এবং তার নবীর উপর দরুদ পাঠ করতেন। ওয়ায়াদু বাইনাহুন্না, এবং এর মাঝে দোয়াও করতেন। ওয়ালা ইউসাল্লিমু তাসলিমান, তবে সালাম ফিরতেন না। সুম্মা ইউসাল্লি তাসা, এরপরে নবম রাকাত পড়তেন। ওয়াকাউদ, এবং বসতেন। ওয়া যাকারা কালামাতান নাহওয়াহু, এবং অনুরূপ কিছু কথা উল্লেখ করেছেন। ওয়াহমাদুল্লাহ, এরপরে তিনি আল্লাহর প্রশংসা করতেন এবং তার নবীর ওপর দরুদ পাঠ করতেন এবং দোয়া করতেন। সুম্মা ইউসাল্লিমু তাসলিমান, এরপরে সালাম ফিরতেন। ইউসমিউনা, আমাদেরকে শুনিয়ে সালাম ফিরতেন। সুম্মা ইউসাল্লি রাকাতাইন ওয়া হুয়া কায়েদ, এরপরে আরো দুই রাকাত পড়তেন বসা অবস্থায়। তো এখানে আমরা স্পষ্টভাবে পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত পড়তে যেয়ে, কিয়ামুল লাইল 9 রাকাত পড়তে গিয়ে অষ্টম রাকাতে তিনি বসতেন শুধু, এবং ওখানে আল্লাহর প্রশংসা করতেন এবং দরুদ পাঠ করতেন তার নবীর উপরে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপরে নিজে দরুদ পাঠ করেছেন এবং দোয়া করতেন। তো এখান থেকে প্রমাণ হয়ে গেল যে প্রথম বৈঠকে দোয়া করা বিধিসম্মত, শরীয়তসম্মত। সুতরাং এখানে জমহুর ওলামায়ে দ্বীনের কথা অচল, এখানে টিকবে না, তাদের কথা টিকবে না। এই হাদিসটি পাবেন নাসাই শরীফে 1720 নম্বর হাদিস, এবং এই হাদিসটিকে আবু আওয়ানা বর্ণনা করেছেন 2060 নম্বর হাদিস। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, এবং আলবানী রহমতুল্লাহ বলেন এই হাদিসের টিকায় যে ফিহে দালালা সরিহা আলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা আলা জাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তাশাহুদ আউয়ালে কামা সাল্লা ফি তাশাহুদ আখিরে। এই হাদিসের ভিতরে দলিল রয়েছে, স্পষ্ট দলিল রয়েছে এই মর্মে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের জাতের উপরে, নিজের সত্তার উপরে salat প্রেরণ করেছেন প্রথম বৈঠকে, যেমন তিনি salat প্রেরণ করেছেন শেষ বৈঠকে। ওয়াহাদি ফায়দা আজিজা, এবং এটি একটি বিরল ফায়দা। ফাস্তাফিদহা, সুতরাং তুমি এই ফায়দাটি গ্রহণ করে নাও। ওয়া আদ্দা আলাইহা বিন নওয়াজিজ, এবং এই ফায়দাটিকে তুমি ধরো মাড়ির দাঁত দিয়ে শক্ত করে। মানে এটি একটি বিরাট ফায়দা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপরে নিজে দরুদ পাঠ করতেন। এবং এখানে কি পাওয়া গেল যে তিনি প্রথম বৈঠকে পাঠ করতেন নিজের উপর দরুদ, দ্বিতীয় বৈঠকেও। অতএব দ্বিতীয় বৈঠকে দরুদ পাঠ করা এটা মোস্তাহাব, শরিয়া সম্মত মোস্তাহাব বিষয়। তবে আমরা ওয়াজিব বলবো না, বলবো এটা মুস্তাহাব সুন্নাহ শরিয়া সম্মত, কিন্তু এটা ফরজ ওয়াজিব নয়, কারণ এ মর্মে খাস কোনো দলিল পাওয়া যায় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ওয়াজিব করেছেন। তবে জমহুর যে বলেছেন যে না এটা শরিয়া সম্মত না, মাশরু নাই, বিধিসম্মত নাই, তাদের এ কথাটা ঠিক নয়। বরং ইমাম শাফি, ইমাম আলবানী সহ আরও বড় বড় মুহাদ্দিসিন কেরাম, ইমাম শাওকানি সহ বড় বড় মুহাদ্দিসিন কেরাম, অনুভাবে বর্তমান জামানার শেখ ইবনে বাজ, শেখ ইবনে উসাইমিন, এ সমস্ত ওলামায়ে কেরাম তারা এদিকে গিয়েছেন যে প্রথম বৈঠকও দরুদ পড়াটা ভালো, মুস্তাহাব, এদিকে তারা গিয়েছেন। তার মানে প্রথম বৈঠকে দরুদ পড়াটা মুস্তাহাব, দ্বিতীয় বৈঠকে দরুদ পড়াটা ওয়াজিব, এটাই আমরা বলবো। এর বেশি কিছু আর বলার দরকার নাই। এবং আমিও এ সমস্ত ওলামায়ে দ্বীনের সাথে যারা দলিল সম্মত কথা বলেছেন এবং যাদের কথাগুলি দলিলের সাথে মিলে গেল, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। শুকরান জাজিলা।